আমরা সহজেই তেইশ বছরের আল কোরআনুল কারীম এক মুহূর্তের মধ্যে পাণ্ডুলিপি আকারে, কিতাব আকারে কি পেয়ে গেছি। তাহলে তেইশ বছর সাধনার নেয়ামত আমরা মুহূর্তের মধ্যে কি পেয়ে গেলাম। দেখা যায় যারা হাফেজে কোরআন হয় তারা কেউ এক বছর বা কেউ পাঁচ মাস, অনেক অল্প সময়ের মধ্যে কি হয়ে যায়। তো কত বড় নেয়ামত যেটা আমরা তেইশ বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় যে কোরআন অবতীর্ণ হয়েছে, সেই কোরআনটা রহমতুল্লিল আলামিন নবীর দয়া, আল্লাহর পক্ষ থেকে অফুরন্ত দয়া যে আমরা আমাদের কাছে একসাথে কি পেয়ে যাচ্ছি। সেই কোরআনের মহত্ব অনেক। আর কোরআন যে মাসে অবতীর্ণ হয়েছে রমাদান মাস, তার অনেক সম্মান বৃদ্ধি করে দিয়েছেন আল্লাহ তাআলা। এই মাসের মধ্যে যে রাত্রে আল্লাহ তাআলা কোরআন অবতীর্ণ করেছেন সেটাকে বলা হয়েছে লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তাহলে যেই রাত্রিকে আল্লাহ তাআলা হাজার মাসের চেয়েও বেশি মর্তবা কি দান করেছেন। তাহলে কোরআনের অবতীর্ণ রাত্রে কত বড় মর্যাদা। আর যে কোরআন আমাদের কাছে আল্লাহ তাআলা দান করেছেন, আমরা যারা কোরআনের খাদেম এবং আমরা যারা কোরআন বুঝতে শিখেছি, কোরআন অনুযায়ী জীবন চালাতে শিখেছি, আমাদের জন্য এটা বিশাল বড় নেয়ামত আল্লাহর পক্ষ থেকে। আমরা শুকরিয়া তানাবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা কোরআন এবং রমজানকে আয়াতের মধ্যে একসাথে উল্লেখ করে আল্লাহ তাআলা মানুষ মানব জাতির জন্য নির্দেশ দিয়েছেন, তোমরা যখন এই কোরআন অবতীর্ণের মাস শাহরু রমাদান, সে রমজান মাস পাও, তোমাদের উচিত তোমরা কি করবে, রোজা রাখবে। তা আমরা ইনশাল্লাহ সামনেতে আমাদের খুব নিকটেই রমাদান মাস, শাহরু রমাদান, মাহে রমাদান, আমরা সবাই নিয়ত করবো ইনশাল্লাহ আমরা কি রোজা রাখবো।
ইনশাআল্লাহ।
আমরা যারা অনেকেই রোজা রাখতে অভ্যস্ত না, আমরা মনে করি রোজা তো অনেক কষ্ট, কিন্তু আমরা সবাই দেখা যায় সুবহে সাদেকের পর থেকে আমরা দেখা যায় দশটা, সাড়ে দশটা, এগারোটা, অনেকে বারোটা একটা ঘুমের মধ্যে থাকি। সুবহে সাদেক থেকে রোজার সময় শুরু হয়ে যায়। তো আমরা যারা রোজা রাখি না, কিন্তু সুবহে সাদেক থেকে তো সবাই তার খায় না। অনেক মানুষ যারা রোজা রাখে না তারাও সুবহে সাদেকের পর পর কি খায় না, তারা ঘুম থেকে দশটা, সাড়ে দশটা, এগারোটা উঠে অনেক সময় নাস্তা খায়।
তাহলে আমরা প্রত্যেকেই যদি রোজার নিয়ত করি, যারা রোজা রাখতে অভ্যস্ত না কিন্তু রোজা রাখার নিয়ত করলে যে আমরা রোজা রাখবো ইনশাল্লাহ, তাহলে দেখা যায় আমরা ঘুম থেকে দশটা সাড়ে দশটা এগারোটা পর্যন্ত যখন উঠবো এতক্ষণ পর্যন্ত আমরা রোজার মধ্যে কি ছিলাম। তাহলে তিরিশ দিনে তিরিশ দিনে যদি আমরা রোজা রাখার এবার ইনশাল্লাহ নিয়ত করি, তাহলে আমাদের একটা রোজা আমরা কি ছাড়লাম না, প্রত্যেকটা রোজাই রাখলাম। এখন যখন আমরা ঘুম থেকে উঠবো, যারা রোজা রাখতে পারি নাই বা অভ্যস্ত না, রোজা রাখার নিয়ত করলাম বা সেরি খাইতে পারি নাই বা খেলাম, কিন্তু ঘুম থেকে যখন উঠলাম তখন আমরা নিজেরা একটু চেষ্টা করবো যে আমি কতক্ষণ থাকতে পারি। যদি আমরা ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা করি, চেষ্টা করি, তাহলে এমন হবে কেউ সারাদিন পার হয়ে গেছে, সে তার জন্য কষ্ট হয়নি। আর যদি এমন হয় যে না, সে একবারই রাখতে পারতেছে না, কখনো অভ্যস্ত হয়নি, বারোটা একটা দুইটা বাজে গেল, এখন আর তার অবস্থা এমনই কঠিন যে আর রোজা রাখতে পারবে না, তখন তো তার জন্য রোজা ভাঙ্গার হুকুমে আসবে। কেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ বান্দার সাধ্যের বাইরে কিছু চাপাই দেন না। তাহলে যে ব্যক্তি আর পারতেছে না, তার ওই দিনের রোজাটা সে ভাঙলে সে অন্য দিন রোজাটা কাজা করবে, একটা রোজার বদলে আর তাকে তিরিশ ষাটটা রোজা কি রাখতে হবে না। দেখা যায় পরের দিনও সে নিয়ত করলো, এরকম করতে করতে সে একদিন একসময় অভ্যস্ত হয়ে যাবে। বাকি তিরিশটা রোজাই সে রাখবে, একটা রোজা ছাড়বে না। যদি কোনোদিন কষ্ট হয় ভাঙলে পরের রোজাটা কি কাজা করলো। এতে যে ব্যক্তি জীবনে রোজা রাখে নাই সে রোজা রাখা অভ্যস্ত হয়ে যাবে। তা আল্লাহ তাআলা আমাদেরকে যেন আল্লাহর এই হুকুম পালন করার তৌফিক দান করে, এবং আমরা যারা জীবনে রোজা রাখি নাই তারা এই বছর আমরা প্রত্যেকটা রোজা রাখার নিয়তে প্রস্তুতি নেই। আর ইনশাআল্লাহ যদি আমরা না পারি, বেশি সমস্যা হয়ে যায়, তাহলে ওই দিনের রোজাকে আমরা রোজা আমরা ছেড়ে দিব, পরে রোজাটা কি কাজা করব। যদি এরকম না হয় যে না আমার সমস্যা তেমন কোনো সমস্যা না, তাহলে আমরা রোজা কি রেখে দিব। আর যারা ইনশাআল্লাহ অভ্যস্ত তারা তো রোজা রাখবেন। রোজার মহত্ব এবং রোজার ফজিলত আমরা ইনশাআল্লাহ হয়তো সামনেতে আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদেরকে মাহে রমাদানের সমস্ত রোজাগুলো আল্লাহ তাআলার সন্তুষ্টি অনুযায়ী রমজানের হক অনুযায়ী রাখার তৌফিক দান করুক, বলি আমিন।